বর্তমানে মুর্শিদাবাদের বেলডাঙ্গা এলাকায় প্রস্তাবিত মসজিদ নির্মাণকে কেন্দ্র করে রীতিমতো বিতর্কের সৃষ্টি হয়েছে। বিশেষ করে ওই জায়গার নাম ব্যবহার এবং সেখানে কী ধরনের স্থাপনা হওয়া উচিত, এই বিষয়টি ঘিরে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তীব্র আলোচনা। বিষয়টি এখন আর শুধুমাত্র স্থানীয় পর্যায়ে সীমাবদ্ধ নেই, বরং রাজ্য জুড়ে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। এই বিতর্কের মাঝে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একাধিক পোস্ট, যেখানে দাবি করা হচ্ছে অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় নাকি এ বিষয়ে নিজের মত প্রকাশ করেছেন। ভাইরাল হওয়া পোস্ট অনুযায়ী শুভশ্রী বলেছেন যে এত বিতর্কের পরিবর্তে ওই জায়গায় যদি একটি হাসপাতাল বা স্কুল নির্মাণ করা হতো, তাহলে সাধারণ মানুষের অনেক উপকার হতো। এই কথিত মন্তব্য সামনে আসতেই নতুন করে আলোচনা শুরু হয়। অনেকেই শুভশ্রী এই বক্তব্যকে যুক্তিসঙ্গত বলে সমর্থন করছেন এবং বলছেন, উন্নয়নের দিক থেকে হাসপাতাল বা শিক্ষা প্রতিষ্ঠান হলে এলাকার মানুষ উপকৃত হতেন। আবার অনেকে এই বক্তব্যকে ঘিরে প্রশ্ন তুলছেন। ধন্যবাদ।